আচ্ছা, নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুল ইংরেজি শিক্ষক। তো আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। তো আমি ছিলাম নিজে বিদ্যাসাগর ভবনে, আমি সেইখান থেকে নরেন্দ্রপুরে আসলাম। তো নরেন্দ্রপুরেও এবার চারজন মেধা তালিকায় আছে আর কি। তার মধ্যে আমার কাছে এখন দুজন আছে, অদ্রিজ আছে, তোমার নাম বলো?
রাফিদ।
রাফিদ আছে, আর দুই ভাই কিন্তু মেধা তালিকায় আছে, তাই তো? ওদের নামটা একটু বলো দুই ভাই।
হ্যাঁ,
তারপরে
অনেক বাড়ি, অনেক বাড়ি,
অনিক বার
অনেক কারণ।
অনেক হ্যাঁ,
তো অদ্রিজ অষ্টম। তো তুমি বলো তোমার বাড়ি কোথায় বা একটু যদি বলো আর কি।
আমার বাড়ি মালদায়।
মালদায়। তো আচ্ছা, নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের শিক্ষক। তো আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমি বিদ্যাসাগর ভবনে ছিলাম, সেখান থেকে আমি যে লিস্ট ওরা দিয়েছে আর কি, সেই লিস্ট আমি নেওয়ার পর দেখলাম চারজন এই বিদ্যালয়ের মেধা তালিকায় আছে। তার মধ্যে আমার সঙ্গে এখন দুজন আছে, আর দুই ভাই বাঁকুড়ায় বাড়ি। নামটা একটু তোদের বলো, দুই ভাই।
অনিক এবং অনিশ।
অনিশ। তার সঙ্গে আমার অদ্রিজ আছে, Adrij Gupta, ও 8th হয়েছে আর কি। তোমার তো বাড়ি কোথায় বলো তোমার?
আমার বাড়ি মালদা ইংলিশ বাজার।
মালদায়। তো তুমি এখানে কবে ভর্তি হয়েছো?
5 থেকে।
5 থেকে ভর্তি হয়েছো, দিয়ে একদম পুরো চলছে আর কি। তো মাধ্যমিকে তোমার র্যাঙ্ক কেমন ছিল?
হ্যাঁ, 7 ছিল।
7 ছিল, আবার এখানে মানে 8।
8 ছিল।
তো এর থেকে কি বেশি আশা করেছিলে না?
মানে যখন অ্যানাউন্স করছিলেন তখন দেখলাম যে 10 জনের মানে টপ 10-এ 72 জন।
হ্যাঁ হ্যাঁ,
এবার তখন অতটাও এক্সপেকটেশন ছিল না আর কি, যে আমার র্যাঙ্ক হবে বা কিছু, ওই জন্য অতটাও এক্সপেক্ট করিনি।
হুম হুম হুম,
যখন হয়ে গেল তখন একটা খুবই আনন্দ পেলাম।
না আরেকটু বেশি আশা করছিলে নাকি? আমরাও ভাবছিলাম না, পরপর নাম ডাকছে তো আমরাও ভাবছিলাম যে 5, 6, 7 নরেন্দ্রপুর আসছে না কেন ভাবছিলাম আর কি।
হুম।
তারপরে দেখলাম যে অষ্টমে তোমার নাম ভালো, তারপরে এর আসলো, দুই ভাই আসলো আর কি। তো মিশনের আর নিশ্চয়ই এরপরে যারা ছিল তারা নিশ্চয়ই আরও ভালো আছে আর কি।
হুম হুম।
পর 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 হয়তো সিরিয়ালে আছে, হয়তো মেহেদি এলাকায় ঢুকলো না, কিন্তু আশা করি পর পর আছে আর কি, অনেকে আছে প্রচুর জন।
হ্যাঁ, এরপরে প্রচুর আছে, 86, 87। হ্যাঁ, অবশ্যই 1 নম্বর 2 নম্বরের জন্য অনেকেই আছে, প্রচুর জন আছে।
সেটা আমি ভাবছিলাম যে অনেক থাকারই কথা আর কি।
হুম।
তো তোমার সাবজেক্ট কম্বিনেশন কী কী ছিল?
আমার physics, chemistry, math, biology.
মানে পিওর একদম ছিল।
Pure science, হ্যাঁ।
তো কোন সাবজেক্ট কত বেশি কি জানা আছে, দেখেছো নম্বর?
হ্যাঁ, আমি দেখেছি।
বলো একটু নম্বরটা বলো।
বাংলায় 96, ইংরেজিতে 97, জীবন বিজ্ঞানে 97, ফিজিক্স আর ম্যাথসে 100, আর ওদিকে আপনার কেমিস্ট্রিতে 93, ওটা 6 সাবজেক্ট হয়েছে।
হ্যাঁ, 100 93 আর কি। তো এই যে এত ভালো রেজাল্ট হলো, মিশনের পরিবেশটা তোমাকে অনেকটা হেল্প করেছে, তো এটা একটু বলো, মিশনের পরিবেশ বা বিশৃঙ্খলা সম্বন্ধে একটু বলো তো, ওর মুখ থেকে শুনবো, তোমার মুখ থেকে শুনে একটুখানি।
হ্যাঁ, অবশ্যই হেল্প করেছে। মিশনের ডিসিপ্লিন বলতে এখানে আমাদের মানে এই 2 বছরের জার্নিতে জেই বা নিট যখন সবাই ফোকাস করে, তো আমাদের সত্যি কথা বলতে বোর্ডের তেমন চাপ ছিল না প্রথম থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম
স্কুলের টেস্টগুলো দিতাম বা মক টেস্ট, ওটাই একটু কাজে লেগেছে। পাথফাইন্ডার টেস্ট হয়েছিল, বা সত্যি বাড়িতে একবার পাথফাইন্ডার আমাদের মক টেস্ট হয়েছিল, তো আর এগুলোই দিয়েছিলাম।
হ্যাঁ।
আর বোর্ডের মধ্যে পড়া বলতে ওই ডিসেম্বরে এক মাস টানা পড়েছি বোর্ডটা, ডিসেম্বর আর ফেব্রুয়ারি।
আচ্ছা, এখানে কিন্তু দুটো মিডিয়াম আছে, বাংলা ইংলিশ। তোমরা কোন মিডিয়ামে পড়ছো?
না, সায়েন্স স্ট্রিম গোটাটা ইংলিশ মিডিয়ামে।
গোটাটা ইংলিশ আর কি, ইংলিশ আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এইখানে যে জেই এবং মেনের জন্য মানে মেডিকেলের জন্য কি আলাদা ব্যাচ করে না একসঙ্গেই পড়া হয় সব?
হ্যাঁ, আলাদা ব্যাচ হয়। আমরা এখন মেডিকেলে চারজনই, হ্যাঁ চারজনই মেডিকেলে আমরা।
আলাদা ব্যাচ করে মেডিকেলের ছেলে আর তো তোমরা কি মেডিকেলে ফোকাস করছো না এই যে সাবজেক্টিভ যে পড়া বোর্ডের পড়া মেডিকেলে ফোকাস, তা সত্ত্বেও এই রেজাল্টটা হলো মেন্সে দিয়েছো।
অবশ্যই মেডিকেলে ফোকাস করেছে, হ্যাঁ। হ্যাঁ, মেন্সও দিয়েছি আমরা সবাই।
আমি কি বলছি বলবো তো, তুমি ধরো যদি এটাতে বেশি ফোকাস তাহলে তো নম্বরটা আর একটু বেশি ক্যারি করতো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হতে পারে, হ্যাঁ হ্যাঁ।
আমি এটা বলতে চাচ্ছি যে মেডিকেল ফোকাস মানে কি নিশ্চয় তুমি মেডিকেলের যে এনসিইআরটির বই ওই যে সিলেবাসটা নিশ্চয়ই বেশি করে পড়েছো, মক টেস্ট দিয়েছো, কিন্তু এখানে হয়তো সেরকম ছিল না আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের যেমন ধরুন মার্চ মাসেই এদিকে ইয়ে শুরু হয়ে গেল, বোর্ড শুরু হয়ে গেল, তার আগে আমার এই জানুয়ারিতে মেন্স হয়েছিল।
হুম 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 প্রিপারেশন নিতে হচ্ছিল আর কি,
তো তখন হ্যাঁ একটু তো বসছি যখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা, একটু প্রিপারেশন নিতে হয়েছিল।
তার জন্য এখানে একটু হয়তো হ্যাম্পার হয়েছে আর কি, এইটাই ব্যাপার।
হ্যাঁ অবশ্যই, সেটা হ্যাম্পার হয়েছে।
তবে ওই জন্যই ভাবছিলাম ব্যালেন্স করে এত ভালো রেজাল্ট হয়েছে, অনেক অভিনন্দন তোমাকে।
হ্যাঁ।
আর আমি একটু বলি, আমরা যারা ধরো স্কুলে চাকরি করি, আমাদের তো ধরো সিভিলিয়ান যারা ধরো বাইরে থাকে, হোস্টেল থাকে না, নর্মাল স্কুলে থাকে, তার সঙ্গে মিশনের একটু পার্থক্য, তুমি তো নিশ্চয় বন্ধু বান্ধব আছে ওখানে মালদায় আছে আর কি, কি পার্থক্য তোমার কি মানে বেসিক পার্থক্য কি মিশনের সঙ্গে এখানকার?
হুম। হ্যাঁ হ্যাঁ আছে। মিশনের বলতে গেলে এখানকার পরিবেশটাই আসল, মানে সবাই একসাথে বন্ধুরা আসছে, এই মানে সবার সাপোর্টিভ ব্যাপারটা আর কি, মানে সবাই সবার সাথে আছে। তারপর এদিকে এই পরিবেশটা মানে এত ছিমছাম শান্ত পরিবেশ, বাইরে গেলে তো এখনো মানে নিটের আগেও দেখেছি বা সবসময় মোবাইলের ডিস্ট্রাকশনটা প্রচুর এখন এই জগতে।
হ্যাঁ, এখানে মোবাইলের কোনো ব্যাপার নেই, করতে জানা।
এখানে মোবাইল ধরতেই দেয় না, ইভেন আমাদের নিয়ে নেটেও ওই ল্যাবে, কম্পিউটার ল্যাবে অত সুযোগ পাইনি। তো আর কি, মানে তেমন ডিস্ট্রাকশন ছিল না, এই গল্প গুজব যেটুকুটা।
আচ্ছা, অনেকে ভর্তি হওয়ার জন্য খুব আগ্রহী, আমার নিজেরও ছেলে আছে, তো এই যে এন্ট্রান্সটা খুব টাফ হয় কি ইলেভেনের যে এন্ট্রান্সটা হয় এখানে এবার যা হচ্ছে এখন চলছে,
ইলেভেন এন্ট্রান্সের মানে কীরকম হয় সে তো মানে জানি না অ্যাকচুয়ালি আমরা তো।
তুমি যেহেতু 5 থেকে পড়ছো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার তোমার সঙ্গে তোমার নামটা বলো একটু।
আমার নাম Rafid Rana Laskar.
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বারুইপুর সূর্যপুরে।
কাছেই তো বাড়ি তোমার তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি 5 থেকে আছো না?
হ্যাঁ হ্যাঁ, 5।
5 থেকে, সবাই 5 থেকে আছো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কত কত নম্বর হয়েছে?
আমারও 490।
490। দিয়ে সাবজেক্ট ওয়াইজ নম্বরটা বলো,
8। সাবজেক্ট ওয়াইজ আমার এখন জানা হয়নি।
মানে এখনো দেখোনি আর কি, তো নিশ্চয়ই এইরকমই হয়তো কাছাকাছি হবে আর কি।
না। হ্যাঁ। হ্যাঁ, কাছাকাছি।
তো তুমিও বলো মিশনের পরিবেশটা তোমাকে কতটা হেল্প করেছে আর কি।
ও যা বলেছে সেগুলোই। আর আমি অ্যাড করতে যাবো যে আমাদের মানে এখানে পরিবেশটায় মানে প্রেশারটা কখনো ফিল হয়নি আমাদের তেমন। বাইরে যেটা খুবই ফিল হয় এখন। প্রেশারে তো মানে 11-12-এর ছেলেরা এখন চেপে যাচ্ছে ভাই।
আর আমি রিসেন্ট এসেছিলাম এখানে মহারাজের স্বরূপানন্দ এসেছিলাম, তখন দেখলাম বিকালে খেলা হয় খুব এখানে, মানে নিয়মিত।
হ্যাঁ, খেলাটা হয় নিয়মিত।
আমি সেদিন বিকালে ছিলাম দুদিন, মানে দুদিন ছিলেন, আমি তখন দেখছিলাম ছিলাম সেই দুদিন আর কি, দেখলাম চুটিয়ে ফুটবল খেলাটা হয় আর কি, এটা অনেকটা মনে হয় হেল্প করে নাকি
হ্যাঁ। হুম। হ্যাঁ, ফুটবল খেলাটা ওই মানে কলেজের ছেলেরা বেশি খেলে, আমরা তেমন আর ফুটবলটা খেলা হয়নি, কিন্তু মাঠে যেতাম।
মাঠে যেতে আর কি।
হ্যাঁ, ওইটা রিল্যাক্সটা হতো।
আর এখানকার রুটিনটা যদি বলো, মানে সারাদিনের রুটিনটা অনেকে জানতে চায় কীরকম সকাল থেকে রাত পর্যন্ত রুটিনটা কেমন হয়।
রুটিন বলতে ওই সকালে।
টিউশন নেই তো এখানে,
হ্যাঁ, টিউটোরিয়াল মানে টিউশন না, কিন্তু টিউটোরিয়ালের ব্যবস্থা আছে।
বাইরে যে এখানকার টিউশন পড়ার প্রশ্নই নেই আর কি, কিন্তু এখানকার টিউটোরিয়াল আছে, সেটা একটু একটু বলো তো, বুঝিয়ে বলো কেমন করে টিউটোরিয়াল হয়।
হ্যাঁ, এখানকার টিউটোরিয়াল আছে, বাইরের স্যারেরা এসে পড়ে, মানে স্কুলের ক্লাসে ছাড়াও যে নিট বা জেইর জন্য ওটা টিউটোরিয়ালের ব্যবস্থা আছে।
হুম হুম
ওইখানে বাইরের স্যাররা এসে এখানে পড়ায়।
সেটা কোন কোন দিন হয়?
সেটা ওই সন্ধ্যাবেলায় বা সকালবেলায় স্টাডির টাইমে ওই সময় করা হয়, মানে স্কুল বাদে।
মানে উইকডেজেই হয়?
হ্যাঁ, উইকডেজে, উইকডেজ সানডে।
উইকডেজেই হয়। তার জন্য কি কোনো এই একই খরচ হয় না এক্সট্রা খরচ এক্সট্রা খরচ বিয়ার করতে হয়?
হ্যাঁ, ওটা একটু এক্সট্রা লাগে। হ্যাঁ হ্যাঁ।
সেই স্যাররা কি মিশনই ঠিক করে কারা আসবেন?
হুম হুম।
তা তো ভালো তো, হ্যাঁ না?
হ্যাঁ, অবশ্যই।
ওরা নিশ্চয় ভালো স্যালারি ঠিক করেন যারা মানে।
হ্যাঁ, না আমাদের প্রেফারেন্সও নেন, মানে আমরাও ফিডব্যাক দিই তবেই তারা নেয়।
হুম হ্যাঁ।
তো তুমি নিটের না যেই জন্য দিয়েছিলে নিট, তো এই যে প্রিপারেশনটা কতটা তোমাকে হেল্প করছে নিটের জন্য?
আমি নিট। এই প্রিপারেশন মানে আমরা তো নিটের জন্যই বেশি ফোকাস ছিলাম, আর বোর্ডসের জন্য পড়েছিলাম ওই লাস্ট এক মাস এরকম সময়।
মানে কলেজে যে প্রিপারেশন, হ্যাঁ, তাতে এত ভালো রেজাল্ট হলো, 490 আর কি। তো আমার যারা ধরো হয়তো গ্রামের দিকে যারা পড়ছে, আমি যেরকম চাকরি করি, ওরা তো নিটের জন্য খাটে না, হয়তো খুব বেশি হলে পরীক্ষা দেয়, কিন্তু পরীক্ষা দেয় কিন্তু সবাই বসে অ্যাপিয়ার হয়, কিন্তু পরীক্ষা দেওয়া আর একদম সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার অনেক পার্থক্য থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম
নিটে তো 25 লক্ষ দিয়েছে, কিন্তু 25 লক্ষ দেওয়ার যা কোশ্চেন হয়েছে তো সবাই তো সেরকম করে একদম প্রস্তুতি না থাকলে সেরকম সম্ভব নয়।
হুম হুম হুম।
তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
আমাদের পরীক্ষাও এক্সপেকটেশন মতো তো কারণ হয়নি, যতটা আশা করেছিলাম ততটা তো হয়নি, কারণ কোশ্চেন হঠাৎ করে কঠিন হবে।
তবুও দেখো কাট অফ মার্ক তো কম হবেই।
হ্যাঁ, প্রচুর কম।
সেই আশাতেই আছি।
গতবার যে কাট অফ মার্ক ছিল সেইটা হয়তো আশা করছি সে প্রচুর কমবে।
না না, এবার প্রচুর কমবে মানে।
গতবার যে কাট অফ মার্ক ছিল তার থেকে ডেফিনেটলি অনেকটা কমবে আর কি।
হ্যাঁ
তো তারপরে কি, এরপরে কি ভাবছো আর কি? তারপরে এরপর
এরপরে যদি মেডিকেল হয়ে যায়, মানে যদি কাট অফ নেবে হয়ে যায়, তাহলে ডাক্তারই যাবো, আর না হলে রিপিট দিতে হবে।
নাহলে আবার দেবে আর কি।
হ্যাঁ।
এবার তো বাড়িতে থেকে দিতে হবে, না কলেজে ভর্তি হয়ে থাকবে ভাবছো কিছু?
না না, বাড়িতে থেকেই।
বাড়িতে থেকে দেবে আবার কি।
হুম।
আর এখানে তো কোনো অনলাইন কোচিংয়ের কোনো সিস্টেম নেই, যে অনেকে যেরকম বাইরে থাকলে অনলাইন কোচিংটা নেয়, এখানকার সিস্টেমের মধ্যেই থাকতে হবে আর কি।
না না, অনলাইন কোচিং নেই। হুম।
তো তোমার কি ভাবছো, এরকম ভাবছো যদি এরকম হয়?
হ্যাঁ, ওটাই ভাবছি, মানে হয়ে যাওয়া উচিত হয়তো কাট অফ যদি প্রচুর কম হয়।
ওটাই ভাবছো।
তারপর কিছু ভাবিনি এখনো।
তো অনেকে বলছে প্রশ্ন খুব কঠিন হয়েছে, যারা মানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর এখন বলছে যে ফিজিক্স প্রশ্ন বিশেষ করে, তোমাদের কি মনে হচ্ছে প্রশ্ন কেমন হয়েছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, কোশ্চেন। হুম। ফিজিক্স কোশ্চেন কঠিন হয়েছে মানছি, কিন্তু মানে এমন ধরুন আমার ফিজিক্স কেমিস্ট্রি এমন অনেক স্যার আছে যে হয়তো পাচ্ছি, বা বাইরে হলে এসে এত ভেঙে পড়েছিলাম যেখানে আমি পারা কোশ্চেন এত বছর পড়েছি, আর ওই হলে না ওই মুহূর্তে সলভ করা সম্ভব না, একেতে জায়গা কম, তার উপর আপনার যেটা বায়োলজি লাস্ট কয়েকটা মকে আমি আধ ঘন্টা বা 35 মিনিট লাগতো হার্ডলি, তো ওই বায়োলজিটা আমার এত লেংদি হয়ে গেছিলো কোশ্চেনটা এবার, তো ওটা 50 মিনিট 55 মিনিট লেগে গেছে, তো ফিজিক্স করার টাইম ছিল না তেমন।
হুম হ্যাঁ হুম
তো তারপর ইভেনচুয়ালি কেমিস্ট্রি এত মানে যেগুলো মুখে মুখে দেখার কোশ্চেন, আমি এসে আমার টাইম আপ হয়ে গেছে, তারপর কোশ্চেনটা উল্টে দেখতে পাচ্ছি, মানে যেটা ধরুন আমার মানে হাতে মানে ইজি, আমি পেন ছোঁয়ালে হয়তো অ্যান্সার পেয়ে যাবো, কেমিস্ট্রি আমার 20 মিনিটের মধ্যে নামাতে হয়েছে গোটা কেমিস্ট্রি ব্যাপারটা, 45টা কোশ্চেন, তো ওটা খুব খারাপ লেগেছে।
হুম আচ্ছা, তুমি তো 8 তো অদ্রিজ মাধ্যমিক কত ছিল?
7 ছিলাম।
7। আর ভালো, তোমার কত ছিল মাধ্যমিক?
আমার 10th ছিল।
10 ছিল। অনেক অভিনন্দন। সঙ্গে পরে আবার কথা বলছি।
এবার এইচএস এর র্যাঙ্কটা সত্যি উপরই পাওনা, আমাদের কাছে ওটা উপরই পাওনা, এবার ওই লক্ষ্যে ওটাই আসল। এখন
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যতে এবার নিট দিয়েছি, বা নিটে ভালো কলেজ হয়ে গেলে ওখানে মেডিকেলই পড়বো, এটাই।
মেডিকেল, মানে ডাক্তারই হবে।
হ্যাঁ।
আর তুমি মেডিকেল, দুজনেই ডাক্তার হবে।
আমারও মেডিকেল। হ্যাঁ।
যারা জুনিয়র আছে তাদেরকে কি বার্তা দেবে? যারা পরবর্তীকালে উচ্চ মাধ্যমিকে বসবে, বোর্ড পরীক্ষাতে বসবে, তাদের জন্য কি বার্তা দেবে?
উচ্চ মাধ্যমিক বা বোর্ডের জন্য বলবো যে এখন বেশিরভাগ ছেলেরাই মানে 11 12-এ নিট বা জেইতে ফোকাস করছে। তো উচ্চ মাধ্যমিকের জন্য ফোকাস করতে গেলে মানে লাস্ট 1-2 মাস খুব মানে এতেই ফোকাস করে দিতে হবে, তখন নিট জেইকে ভুলতে হবে কিছুদিনের জন্য, আর কনসিস্টেন্সি বজায় রাখতে হবে।
তোমরা মোটামুটি কতক্ষণ পড়াশোনা করেছো যদি একটু share করো।
এখানে পড়াশোনার টাইমটা মানে খুব এক্সেস নয়, মানে লিমিটেডই টাইম, মোটামুটি 7-8 ঘন্টা মতো।
তোমার?
মিশনের রুটিনে চলতে গেলে 7-8 ঘন্টাতেই সীমাবদ্ধ থাকতে হয় পড়াশোনাটা। হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনার বাইরে আর কিছু?
আর কিছু তেমন এই 2 বছর তেমন কিছু করা হয়নি, ওই আড্ডা গুজব। মানে ভালো লাগতে বলতে আমি আবৃত্তি করতাম এক সময়, আঁকতেও ভালোবাসতাম, আর একটু ফুটবল টুটবল দেখি। আর এখন আপাতত কিছু হবেই নেই, দেখি আগামীকালে আবার হবে। এই ক বছর তো 2 বছর খুব চাপে গিয়েছিল মোটামুটি।
আর তোমার?
এখানে থেকে আর লাস্ট 2 বছরে হবি টবি আর কিছু মেনটেন করা হয়নি। তো বাড়িতে যখন ছিলাম কয়েকদিন মুভি টুভি দেখতাম, এইসবই ছিল।
আচ্ছা, আমার একটা প্রশ্ন বলছি যে কনসেপচুয়াল পড়া এটা আর মুখস্থ বিদ্যা পড়া আর কি, তো মিশনে প্রধানত কোনটা চলে?
হুম।
কনসেপ্ট ক্লিয়ার করে পড়া।
কনসেপ্ট অবশ্যই, কনসেপ্টটাই বেশি ফোকাস করা।
আর ইতিহাস ভূগোলের ক্ষেত্রে তো আমি যখন মাধ্যমিকে ছিলাম, তোমার মাধ্যমিক র্যাঙ্ক করতো, সেক্ষেত্রে কীরকম করতে ইতিহাস ভূগোলের সাবজেক্টের ক্ষেত্রে?
হ্যাঁ,
তখন তো ইতিহাসে বলতে আমাদের 7-8টা করে বই ছিল, এবার ওখান থেকে কনসাইজ করে একটা নোট বানিয়ে পড়া এবং মুখস্থ করা দুটোই। বা ভূগোলেও ধরুন আমরা যেটা পড়তাম আমাদের স্কুলে মেনলি মোদকটাই পড়া হতো, তো এবার ওটাকেও এত ভাস্ট ছিল, আর মাধ্যমিকে যেরকম আসতো, এবার ওটাকে কনসাইজ করে নিজের মতো নোট বানিয়ে রিপ্রেজেন্টেশন করাটাই আসল। মুখস্থ বিদ্যা অবশ্যই ম্যান্ডেটারি ইতিহাস ভূগোলের কাছে, কিন্তু রিপ্রেজেন্টেশনটাও মাধ্যমে বড় একটা ম্যাটার করে, তুমি যেরকম করে লিখছো।
আর এখানে তুমি যে আসলে যে মানে টেক্সট বইটা খুব ভালো করবে না রেফারেন্স বই হেল্প নিতে, উচ্চ মাধ্যমিকের কথা বলছি,
আমাদের রেফারেন্স বই বলে কিছু ছিল না, টেক্সট বইটাই।
ও টেক্সট বইটাই।
হ্যাঁ,
টেক্সট বই কার ফলো করতে যদি বলো একটু, তুমি যেমন ফিজিক্সের বলো একটুখানি
ফিজিক্সে তো আমাদের ছায়ায় পড়তাম, আর সুগতদার নোটসও পড়েছি এখানে যিনি ক্লাস নেন।
এখানকার টিচাররা খুব বেশি মানে আমাদেরকে হেল্প করেছে
নোটস দিয়েছিল, নোটস।
হ্যাঁ,
আর বায়োলজির বইটা যদি বলো একটু ভালো হয়,
এইচএস এর ক্ষেত্রে।
বায়োলজি তো আমরা নিটের প্রিপারেশন হতে এনসিইআরটি ছাড়া কিছু পড়তে পারিনি, বা পড়তে চাইলেও মানে পড়িনি।
এনসিইআরটির বইটা পড়তে হয়। আর
এক মাসে যতটা পড়া যায় ট্রুম্যানটা একটু দেখেছিলাম, আর কিছু না।
আর কেমিস্ট্রির বই।
কেমিস্ট্রি বই ওই ছায়াতেই PYQ solve করেছিলাম, আর ছায়া তো এত বড় বই তো পড়া যায় না 2 বছরে, তো ওই স্যারদের নোটই পড়া, এনসিইআরটি।
আচ্ছা, নিটের মক টেস্ট কি এখানে নিয়মিত হতো?
হ্যাঁ, অ্যালেন থেকে এখানে হতো।
হ্যাঁ, অ্যালেন থেকে হতো এখানে।
অ্যালেন থেকে হতো। আর আমি যেটা বলছি যে বোর্ডের পরীক্ষার যে মক টেস্ট তোমাকে দিয়েছিলে না টেস্ট সলভ করেছিলে?
বোর্ডের আমরা একটা মক টেস্ট এখানে নিয়েছিল, কন্ডাক্ট করেছিল।
টেস্ট সলভ করেছিলাম। হ্যাঁ, এখানে একটা মক টেস্ট হয়েছে।
তো বাবার সঙ্গে কথা হচ্ছিল যে নিট যে ভালো পরীক্ষা ডেফিনেটলি ভালো হয়েছে, কাট অফ মার্ক হয়তো কম হবে, ভালো আশা করি কিছু একটা ভালো আশা করছে আর কি। তো তুমি আপনি যদি পড়েন কিছু জিজ্ঞেস করুন।
আচ্ছা অদ্রিজ, তুমি তো কবিতা বলতে ভালোবাসো বললে, একটা কবিতা আমাদের জন্য দু লাইন একটু শোনা যায়।
এই মুহূর্তে সত্যি কিছু মাথায় নেই আমার, সত্যি বলতে একদম ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছি, অনেক বছর হয়ে ছেড়ে দিয়েছি ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, খুব ভালো, অনেক অনেক অভিনন্দন। হ্যাঁ, আপনার আগামী ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক এই কামনা করি। অনেক ধন্যবাদ।